শুধু ডাক্তার নার্স পরিষ্কার থাকলে হবে না, পেশেন্ট পার্টিকেও থাকতে হবে। দল ও মত নির্বিশেষে ডিরেক্টর থেকে সুইপার পর্যন্ত এই আমাদের এই আয়োজনে আছেন। এখানে সাধারণ মানুষের পাশে আমরা আছি। হসপিটালে রুগীদের ভোগান্তি কমানো, হসপিটালের পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত বিষয়, আমাদের বিভিন্ন উপজেলা, বিভিন্ন বৃহত্তর রংপুর, যেহেতু বৃহত্তর রংপুরে যত ডিস্ট্রিক্ট আছে, যেহেতু রংপুর মেডিকেল একটা টারশিয়ারি মেডিকেল, এখানে তারা এসে বিভিন্ন রকমের ভোগান্তির শিকার হন। সেটা যাতে আর পরবর্তীতে না হন, সে ব্যাপারে আমরা জোরদার দাবি জানাচ্ছি এবং সে বিষয়ে আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। এবং নেক্সটে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটা পদক্ষেপ নিয়েছি। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একা থাকলে হবে না, শুধু ডাক্তার নার্স পরিষ্কার থাকলে হবে না, পেশেন্ট পার্টিকেও থাকতে হবে। তাই সাংবাদিক ভাইয়ের কাছে আমার বিশেষ আবেদন যে একজন পরিচ্ছন্নতা কর্মী একটা ওয়ার্ড পরিষ্কার করে সরে যাচ্ছেন, কিন্তু 5 মিনিটের মধ্যে সেই ওয়ার্ডটি আবার নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে ওই সচেতন জনগণকেও এগিয়ে আসতে হবে। তারা নির্দিষ্ট ময়লা নির্দিষ্ট স্থানে ফেলবেন।
লোক এখন সেইখানে আমাদের কাজ করা খুবই সমস্যা হচ্ছে, যার কারণে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে না, আবার ওষুধপত্র সময় মতো আমরা দিতে পারতেছি না, বিভিন্ন সমস্যায় পড়তেছি। যাই হোক, এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্যই আমাদের পদক্ষেপগুলা, আর পরবর্তীতে যাতে আমাদের এই সমস্যাগুলা সমাধান করতে পারি সেই চেষ্টাই আমাদের।
কর্ম পরিকল্পনা সম্বন্ধে আমরা হাসপাতাল পরিচালকের সাথে শেয়ার করব এবং কিভাবে ওনার প্রশাসনকে আমরা সহযোগিতা এবং সহায়তা করতে পারি, এখানকার অনিয়ম দূর করতে, এখানকার দুর্নীতি দূর করতে, এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ তৈরি করতে এবং সেই সাথে রোগীর সকল প্রকার হয়রানি এবং সুন্দর চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রশাসনকে কিভাবে সহায়তা করতে পারি সে বিষয়ে আমরা পরিচালকের সাথে আলোচনা করব।
5 থেকে 6 জন অ্যাটেন্ডেন্স থাকে একটা পেশেন্টের পিছনে। কাজে পরিষ্কার পরিচ্ছন্নতার এই এখানে ব্যাঘাত ঘটছে, কারণ পরিচ্ছন্নতা কর্মী আমাদের এখানে খুব কম। সরকারি নিয়মিত যে সরকারি যে আমাদের এমএলএসএস থাকা দরকার, সেই এমএলএসএসটা বর্তমানে নাই আমাদের। গুণা 5 থেকে 10 জন, 5 থেকে 10 জন। আমি মনে করি 90-এর থেকে শুরু করে 25 সাল পর্যন্ত 5 থেকে 10 জন মাত্র আছে, আর বাকি সব ফরেন বডি বা এই আউটসোর্সের লোক দিয়ে মেনটেন করা হয়। তাই এখানে লোক যদি অ্যাটেন্ডেন্স মুক্ত করা হয় সেই সিরিয়াস পেশেন্টদের ক্ষেত্রে, জেনারেল পেশেন্টের না, সিরিয়াস পেশেন্টদের ক্ষেত্রে, তাহলে আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতা 100%-এ 75% নিয়ে আসা উচিত যাবে, সম্ভবত নিয়ে আসা যাবে এবং সেবার মানও উন্নয়ন হবে।